আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে অনেক দিন পর আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার নিজস্ব বায়না করা 4 শতাংশ একটি জমি আপনাদের সামনে তুলে ধরার জন্য একেবারে কম বাজেটের ভিতরে সাভার রাজাসন কমার্শিয়াল একটি জায়গার মধ্যে, যেটার রাস্তা দুই পাশে রাস্তা, প্লটটা দুই পাশে রাস্তা, চারদিকে বাউন্ডারি করা। আপনারা যারা রাজাসন, আপনারা জানেন এখন যারা ইদানিং রাজাসনে আসছেন যে রাজাসনে কিন্তু এখন জমির দাম কিন্তু অনেক বেশি, কারণ প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি হয়েছে, রাস্তাঘাটে এত পরিমাণ ডেভেলপ হয়েছে যে এখন কিন্তু জায়গার দাম যারা 2 বছর আগে বা 3 বছর আগে যারা জমি কিনতে পারেন নাই তারা এখন জমি কিনতে পারতেছে না। মানে এত পরিমাণ জায়গার দাম বা বেড়ে গেছে, কারণ মহল্লা এত উন্নত হয়েছে, এত বহুতল ভবন হয়েছে। তা আমরা এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাভার রাজাসন বেলজিয়াম সংলগ্ন, এটা বেলজিয়াম মাঠের ঠিক পশ্চিম পাশে আমার বায়না করা 4 শতাংশ একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো একেবারে কম বাজেটের মধ্যে বিয়ার্স, এবং যেটা বলে দিব সেটা এক দামে আপনারা ধরে নেবেন। তাহলে আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে আমরা যেটা আছি এখানে প্রায় 12 থেকে এই রাস্তাটা বেলজিয়াম মাঠ থেকে চলে আসছে, এই রাস্তাটা বেলজিয়াম মাঠের থেকে চলে আসছে, এই রাস্তাটা সামনে বেলজিয়াম মাঠ, এই ঠিক 14 ফিটের রাস্তা এখানে আসছে। আবার এই রাস্তাটা আপনার ষাট স্কুলের সামনে দিয়া এই রাস্তাটাও আপনার 14 ফিটের রাস্তা এখান থেকে আসছে, ঠিক আছে। দেখেন পাশে কিন্তু বহুতল ভবন আছে, ওখানে মার্কেট দোকানপাট আছে, এবং এই আপনার পিছনেও আপনার এই বহুতল ভবন আছে, মানে চারপাশে বহুতল ভবন। ঠিক এই রাস্তা ধরে ওই যে শেষ প্লটটাই, এবং ওই পাশেও কিন্তু আরো অনেক প্লট আছে, আপনাদের দেখাবো। তাহলে আপনার সোজা মেইন রাস্তা থেকে আইসা এক সোজা প্লট, মানে আপনি যদি বাড়ির কাজ করেন আপনার ট্রাক আপনার জমির সামনে চলে যাবে। আপনারা আসেন, আমরা তাহলে জমিটির সামনে নিয়ে যাই। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে জমিটা, এই যে জমিটা দেখেন, জমিটা এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তা, এবং এ পাশ দিয়েও কিন্তু 6 ফিটের রাস্তা, এই পাশে 6 ফিটের রাস্তা। আমি আপনাদেরকে দেখাই জমির সীমানাটা দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে জমির এখান থেকে সীমানা শুরু। আমি যাইতেছি, আপনারা আজকে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এত সুন্দর জমি আপনার রাজাসনে বাজেট এত কম, আপনারা পাবেন কিনা সন্দেহ আছে। এবং এত সুন্দর কাগজ, এটা আপনাদের সামনে আমি লাস্টে বলে দিব। এই যে এটা হচ্ছে শেষ সীমানা, এটা হচ্ছে শেষ সীমানা। এই যে এটা কিন্তু বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি করা, পাশে আরেকজনের প্লট।
আরেকজনের প্লট, এই যে দেখেন এ পর্যন্ত সীমা, এখান দিয়ে আবার 10 ফিটের রাস্তা, এখান দিয়ে 10 ফিটের রাস্তা। এখানে কিন্তু আরো বহুত বাড়িঘর আছে, আপনারা দেখেন এগুলো সব বিভিন্ন ঢাকার বাইরে প্লট করে ওনারা রাখছেন। এই যে ভাই নতুন বাড়ি করতেছেন, করছেনও, এই পাশে দোতলা করছেন। এই ভিতরেও এই দেখেন কতটুকু কমার্শিয়াল জায়গা, এই 6-7 ফিট একটা অটো যেতে কষ্ট হবে, তাও ভিতরে প্রচুর বাড়িঘর আছে, মাত্র 6 ফিটের রাস্তা। আর ওই জমিটা তিন পাশের রাস্তা 6 ফিট, 12 ফিট, 10 ফিট। তাহলে আপনার এই জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। দেখেন আমি এই 10 ফিট রাস্তা দিয়ে আপনাদের দেখাইতেছি। তাহলে এখানে হচ্ছে সীমানা, এটা হচ্ছে সীমানা, এখানে আপনার 10 থেকে 12 ফিট রাস্তা। তো এখান থেকে হয়ে মোচড় হয়ে দেখেন কর্নার প্লট, এই দেখেন আইসা এই যে প্লট, এদিক দিয়ে দুই পাশেই রাস্তা, ওই পাশেও রাস্তা। তো এক হিসাবে এটা তিন পাশেই রাস্তা বলা যায়, এক হিসাবে তিন পাশেই রাস্তা বলা যায়। এখন আমরা ওই ছায়ার সামনে যাই। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। আপনারা এটার প্যাকেজ মূল্য হচ্ছে 35 লক্ষ টাকা। 35 লক্ষ টাকা। আপনারা এখানে আর দামাদামি করার কোনো ওরকম সুযোগ নেই, কারণ আপনারা জানেন যে আমি মোহাম্মদ Shafiq Chowdhury, আমাকে অনেক টাকা দিলেও আমি কিন্তু ওইরকম আকাশ পাতাল রেটে কখনোই আমার চ্যানেলে দেই না বা দেওয়ার চেষ্টা করি না, কারণ বেশি রেটে দিলে আপনার এটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা হয় না। তো আপনাদের এই বাজেট যাদের আছে, সাভার রাজাসনের 4 শতাংশ জমি প্যাকেজ মূল্য 35 লক্ষ টাকা এবং এই কাগজপত্র বর্তমান পর্যন্ত খাজনা খারিজ সব কিছু কমপ্লিট আছে, আমার কাছেই আছে। এটা আমার নিজস্ব বায়না করা। তো আপনারা এই জমিটা যারা ক্রয় করতে চান খুব দ্রুত, খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ এর আগেও মনে করেন কিছু এটা খারিজটা কমপ্লিট ছিল না, এর আগে কয়েকজনের সাথে কথা হয়ে গেছিল, কিন্তু খারিজটা আমরা এখন এই দুই একদিন আগে হাতে পেয়েছি। তো আপনারা দেরি করলে হয়তো আরেকজন নিয়ে নেবে। তো আপনারা যারা এই পজিশনটা পছন্দ হয়, আপনারা সরজমিনে আসলে আমি আপনাদেরকে বলতে পারি যে আপনাদের অবশ্যই 100% পছন্দ হবে, কারণ 35 লক্ষ টাকা 4 শতাংশ এরকম কমার্শিয়াল একটি জায়গার মধ্যে আপনারা পাবেন কিনা সন্দেহ। এখন বর্তমানে প্লটই পাওয়া যায় না, এরকম 4 শতাংশ একটা জমি এখন রাজাসনে কিনতে গেলে আপনার 50-60 লক্ষ টাকা লাগে, এত পরিমাণ জায়গার দাম বেড়ে গেছে। তো আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।